আমরা ফচকাদার।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে। আরে বেশি না, এই বেশি না।
তার হাতে এই ফুলমণি, ফুলমণি ভুলে বেরিয়ে গেছিল।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি গিয়েছিলাম লালবাগ নিউ পার্ক, যেখানে একটা মিট আপের আয়োজন করেছিল আমাদের ফচকাদা। তোমরা সকলেই জানো যে ফচকাদার ফেসবুকে 1 মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়, সে একটা big meetup এর আয়োজন করেছিল। তো সেখানে গিয়েছিলাম, সেখানে বিল্ডার ছিল, ডিজে ছিল, আরো অনেক ক্রিয়েটার ছিল। তো সবার সঙ্গে দেখা হলো এবং আড্ডা হলো, অনেক গল্প হলো। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো
অনুরোধ করছি বারবার করে যে টেবিলটা থেকে একটু ফাঁকা রাখেন, টেবিলটা একটু ফাঁকা রাখেন।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই শুধু তোমাদেরই জন্য। তো দেখতে থাকো আমার ব্লগ।
আমাদের ট্রফি তুলে দিচ্ছে ফচকাদা, দেখতেই পাচ্ছেন সিরিপার হাতে। এই ফুলমণি, ফুলমণি ভুলে বেরিয়ে গেছিল, ভুলে বেরিয়ে গেছে যে ফচকাদা, ফচকাদা ট্রফি তুলে দিলে। হ্যাঁ, আমাদের
সবাই মিলে জোরে হাত তুলে দিবেন। এই আজকে যে প্রোগ্রামে সব থেকে বেশি যে কষ্ট করেছে যে ছেলেটা, সে হচ্ছে আমার এই ভাই।
তো হাসানদার জন্য সবাই জোরে একটা হাততালি দাও।
তো দেখো। ও বাবা, সবাই তো মোবাইলে হাততালি দিতে পারবে না, কেউ লজ্জা পাবে না, ঠিক আছে? সুবর্ণা খাতুন, সুবর্ণাকে, ও, সুবর্ণা তো হলো, যা হলো হলো, রাগ দুঃখ কিছু করে রাখো। তো আমাদের মহিদুল ভাই ট্রফি তুলে দিচ্ছে সুবর্ণার হাতে, প্লিজ। হ্যাঁ, কই কই গো, কিছু কেউ বলছে না কেন গো? বলো। আরে, ছে, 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 ছে।
লজ্জা করো না বাবু।
আর বন্ধুরা, সব থেকে মজার বিষয় হচ্ছে যে 1 মিলিয়ন কমপ্লিট হওয়ায় একটা কেক কাটার আয়োজন করেছিল, আর কেকটা কাটার সঙ্গে সঙ্গে কে কোন দিক থেকে কিভাবে যে ছিনিয়ে নিয়ে চলে গেল কেকটা বুঝতে পারলাম না, এত মজা লেগেছিল সেই বিষয়টা আমাকে। তো চলো বিষয়টা তোমাদেরকে দেখাই। তোমরা
আমরা ফচকাদার 1 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, তাই ফচকাদা একটা মেকআপ রেখেছে, ওই মেকআপে আমরা যোগদান করেছি। অনেক পরিবার এসেছে, একটু ক্যামেরা গুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ, new motijheel park এ। তো আমরা ফচকাদাকে আরো বেশি করে সাপোর্ট করবো, বেশি করে সবাই সাপোর্ট করবে।
2 মিলিয়ন হয়,
জানে 2 million, 3 million, 1 crore.
Like comment সবাই সবাইকে করবে।
তো ফচকাদা কেক কাটবে, আপনারা দেখুন।
ঠিক আছে, এবার বিল্ডার ভাই একটা কিছু বলবে, আরেকটা ভিডিও করে দেবে।
ভিড় হয়ে গেছে গো।
1 মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হওয়া মানে ফেসবুক পেজে, তাই তো? ফেসবুক পেজে 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে, ফলোয়ার্সই ধরো, সাবস্ক্রাইব ফলোয়ার্স 1 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে। তো সেই খুশিতে একটা মিট আপ রেখেছে সব ইউটিউবার, ফেসবুকার, যত ক্রিয়েটার আছে সেই ক্রিয়েটারদেরকে খুশিতে ডেকেছে। তো আমরা সকলে এসেছি যতটা পেরেছি, যারা যারা ভালোবাসে
ক্যামেরাটা চারিদিকে ঘুরাবে একবার,
আলহামদুলিল্লাহ এসছে। তো সেই মোতাবিক আমরা একটা কেক কাটার ব্যবস্থা করেছে ফচকা ভাই। তো সেই কেকটা এবার কাটা হবে, তোমরা সবাই দোয়া করবা আর একে অপরে যেন সবাই বড় হয়, এটা যেন আমরা চাই। শুধু ফচকা ভাই না, শুধু ফচকা ভাই না, যত ইউটিউবার কিংবা ফেসবুকার আছে ভাই, ক্রিয়েটার, সবাই যেন আগে যায়, এটা আমরা চাই। আর একে অপরকে আমরা যেন সাপোর্ট করতে পারি। তো সবাই একটু দোয়া করবা, ফচকা ভাইয়ের
একবার হাততালি হয়ে যাক।
সেই হিসাবে কেক কাটা হয়েছে, তোমরা একটু সবাই হাততালি দাও। হ্যাঁ, সবাই যেন মিলেমিশে থাকে।
1। হ্যাঁ, হ্যাঁ, রেডি, রেডি।
ভাই আপনারা একটু একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন, পেছনকার লোককে দেখার সুযোগ করে দেন, পেছনকার লোককে দেখার সুযোগ করে দেন ভাই, পেছনকার লোককে দেখার সুযোগ করে দিয়ে বেলুন গুলোকে ফাটিয়ে দাও, বেলুন গুলোকে ফাটিয়ে দাও, শুনো স্প্রে গেলা মেরে দাও সবাই, শুনো স্প্রে গেলা সবাই সবাই অপর অপর ঘুরে মেরে দাও।
আস্তে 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 আস্তে। আরে বেশি না, এই বেশি না, আরে অল্প সবাইকে দাও।
ভাই তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, অতটা কাছে ভিড়ে গেলে কিন্তু কেকটা কাটতে পারবে না। অতটা কাছাকাছি ভিড়ে গেলে কেক কাটতে পারবে না। আপনারা একটু ধীরে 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 যান, ধীরে ধীরে যান, অতটা মানে কাছে ভিড়েন না।
সবাই পাবি, সবাই পাবি।
তারটা ছেড়ে দেন ভাই, তারগুলো ছেড়ে, তারগুলো, তারগুলো।
আরে ছি ছি, এরকম করছে কেন?
ভাই একটু সবাই একটু ধীরে ধীরে একটু পেছনের দিকে যাও না, পেছনের দিকে যে তারটা ছেড়ে দাও, এই তারটা গেল।
কেক কাটা হয়ে গেছে। এবারে।
আরে এত ভিড় গেলে হবে?
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে আর দেখতে থাকবে আমার ব্লগ। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Good bye.